বল্টুর মা, কি খাচ্ছ তুমি এখন বসে বসে?
বলো। আরে বাদাম খাচ্ছি, বল্টু বনিকে ডেকে এলাম, যা আসছে না ওরা।
ও তুমি বাদাম খাচ্ছ? বল্টু মানি ডেকেছো? বল্টু মানি, আরে মা তোমাদের ডেকেছে, তোমরা শুনতে পাওনি, খেয়াল করোনি তাই তো?
বলো। না তো, না।
চলো চলো, মা ডাকছে, দেখো মা কি খাচ্ছে ওখানে, চলো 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 চলো, দেখো মা কি করছে।
চলো চলো চলো। খাচ্ছ তুমি?
বাদাম খাচ্ছি, তোমাদের ডেকে এলাম তো, তোমরা তো এলে না। ধরো খেয়ে বলো কেমন।
ইয়ে কি নিয়ে এসছে বাদাম?
এই দেখো,
আচ্ছা বল্টু জিজ্ঞেস করলে না তো বাদাম কোথা থেকে পেলে এখন?
হ্যাঁ মা, বাদাম কোথায় পেলে?
বারণ করে দিতে পারে।
এটাই তো সারপ্রাইজ, বলবো না লাস্টে বলবো।
বলো না।
এখন ধরো ধরো ধরো, গরমা গরম বাদাম খাও খাও খাও। ধরো বল্টু নাও, বল্টু নাও। সঙ্গে আছে কি বলো তো, বিট লবণ। বিট লবণ মাখিয়ে বাদামটা খেতে হয় জানো বল্টু? ধরো, আরো আছে স্পেশাল জিনিস, কি বলো তো?
আরো আছে,
কি?
দাঁড়াও, এটা ধরো, এটা ছড়িয়ে যাবে। এই দেখো, এটা কি? এটা মশলা মাখানো গরমা গরম পপকর্ন, বল্টুর ভীষণ প্রিয়।
এটা তো আমার।
ধরো ধরো বল্টু, ধরো এক প্যাকেট, বনি এক প্যাকেট।
ইয়ে।
তো এগুলো কোথা থেকে এনেছে, কি এনেছে, এসব মনে প্রশ্ন জাগছে না তোমাদের?
হ্যাঁ লাগছে তো।
লাস্টে বলবো। আরো আছে দেখো স্পেশাল। এই দেখো, এগুলো কি বলতো?
আগে কি কি নিয়ে এসছে সেগুলো নিয়ে নাও।
এগুলো কি বলতো?
কি?
কটন ক্যান্ডি, তাই তো?
হ্যাঁ।
মানে কি বলে, হাওয়াই মিঠাই।
ও হ্যাঁ হ্যাঁ।
বল্টুর ভীষণ প্রিয়। ধরে নাও, ধরে নাও বনি, ধরে নাও। এগুলো শীতকালে স্পেশাল, এগুলো শীতকালেই দারুণ পাওয়া যায়, অন্য টাইমে ভালো পাওয়া যায় না।
Wow, pink colour, white colour.
ধরো ধরো ধরো, বল্টু আর লাগবে?
হ্যাঁ।
বল্টু এই সমস্ত খাবার পাগল। তো এবার বলি এগুলো কি স্পেশাল। এগুলো মেলা থেকে এনেছি।
কি?
ডিসেম্বর মাস, এখন চারিদিকে বড় বড় মাঠে মেলা হচ্ছে না, তো আমাদের এখানেও মেলা হচ্ছে।
ওয়াও,
আর আমি চলে গেছিলাম, তোমাদের তো নিয়ে যাইনি, একা একা গেছিলাম। এবার এইসব খাওয়া দাওয়ার গুলো এনে আমি গাড়ির ডিকিতে রেখে দিয়েছিলাম, বাড়ি নিয়ে গেলে তোমরা জানতে পারবে। তো আমি ওই জন্য এনে গাড়ির ডিকিতে রেখেছি। এখন সারপ্রাইজ দিলাম, কেমন লাগলো বলো?
দারুণ, ভালো লেগেছে।
ভালো লেগেছে তো? আর খাবারগুলো পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
তাহলে চটপট খেয়ে নিতে হবে।
হ্যাঁ।
হ্যাপি তো?
হ্যাপি।
Thank you.